হ্যালো বন্ধুরা, আমরা একটা নতুন ব্লগ করতে এসেছি চাষের জমিতে। দেখতে পাচ্ছ এই যে আমাদের কৃষক ভাই।
বন্ধুরা, আমি বেগুন খেতে আসছি। এই দেখুন বেগুন গাছগুলোর বয়স হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাই কীটনাশক প্রয়োগ করা হচ্ছে গাছগুলো বাঁচিয়ে রাখার জন্য। বেগুন গাছে জল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ জল দেওয়া হচ্ছে সুন্দরভাবে। দেখুন জল জমে আছে, গাছগুলো বয়স হয়ে গেছে, অনেক বেগুন দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো জায়গায় জায়গায় ভালো আছে, তাই সুন্দর লাগছে দেখতে, সবুজ। এটাকে বলে কাকতারুয়া। একটা হাঁড়ি দিয়ে বসিয়ে রেখেছে কিছু খড় দিয়ে। সুন্দর লাগছে না বেগুন ক্ষেতটা? এই যে ফুল ধরেছে, এই যে তার সাথে একটা বেগুন ঝুলছে, ছোট ছোট কিছু কচি বেগুন হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে একটা বেগুন। ওই যে আমাদের একজন কৃষক ভাই দেখতে পেলেন, তার কাছে যাব কিছু শোনার জন্য, তিনি কিভাবে চাষ করেন, গাছের অবস্থা এরকম কেন, তাই সম্পর্কে জানতে। দেখি সে কি বলে। দেখতে পাচ্ছ সুন্দর ধরেছে বেগুন, গতকালকেই বিক্রি করে দিয়েছে, তাই আমরা পরের দিন এসে ভিডিও করছি। দেখতেই পাচ্ছ দাদারা। তার কাছে যাচ্ছি,
ফলন
ভালোই ভালোই ফলন।
দেখি তিনি কি।
তো দেখি বেগুন
দেখুন এই যে বেগুন, দেখুন এই যে বেগুন হচ্ছে কেবল ছোট ছোট বড় বড় সব রকমের বেগুন আছে, কেবল হচ্ছে।
বাজার কেমন খাচ্ছে।
ভালোই। এই যে কিছুটা বড় হয়েছে। ভালো ভালো। আমরা খাবো না, আমরা কৃষক, আমরা খাবো না, না খেয়ে বলবো
কই দাদা বেগুন গাছে তো বেগুনই দেখতে পাচ্ছি না,
না। এগুলো কেবল হচ্ছে এখন, ঠিক আছে। আগে যেগুলো ছিল সেগুলো সব বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা হয়েছে। কালকে সব নিয়ে গেছিলাম বাজারে।
তো বড় বেগুন একটাও দেখতে পাচ্ছি না আপনাদের।
আছে আছে সব বেগুন দেখানো যায়, এই তো ভিতরে ঢুকে আছে। এই যে দেখুন একটা বড় বেগুন হয়েছে, এর থেকেও বড় হবে।
সাইজ কত হয় কিলোতে?
এগুলো ছোট হয়, বেশি বড় হয় না, এগুলো 300-400।
গাছ তো দাদা একবারেই খারাপ দেখতে পাচ্ছি।
যে যত ঠান্ডা চলছে, ঠান্ডার জন্য সব শেষ হয়ে যাচ্ছে।
এই যে আমরা বেগুন খেতে বেড়াতে এসেছিলাম, এক কৃষকের সাথে কথা হলো, দেখতে পাচ্ছ। আপনাদের সহযোগিতায় আমরা বেগুন খেতে এসেছি। এখন আমরা আরেকটা চাষে যাব, আমাদের নতুন চাষ হচ্ছে। চলুন দাদা, আপনার নতুন খেতে যাই।
ঠিক আছে।
চলুন।
ওটা তো নেটে ছাড়ি দেবো না?
হুম।
চলে যাবে?
হুম।
সবাই দেখা পাবে?
হুম। তোর পুকুর মাছ কতগুলো দেখছি জানিস? 1500 লোক দেখছি।
তাই নাকি?
হুম।
তাতে কি কয়েছে ওরা?
ভালো লাগছে, লাইক করে। মানে এইভাবে করে কী করবো হবে।
ছাড়ি দিব না?
হুম।